গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে আমি একটু লেট করে ফেলেছি। হ্যাঁ, লেট বলতে গেলে আজকে আমি ভালোই লেট করেছি। Not only for late, কারণ আগের দিন রাতে না একটা গৃহপ্রবেশ বলে একটা বাংলা মুভি দেখছিলাম। এত সুন্দর ভাই মুভিটা বানিয়েছে, মানে বেশ ভালো লাগলো আর কি আমার। মানে এখনকার মুভি মানে বুঝতেই পারছো, উল্টোপাল্টা সিন ছাড়া আর কিছুই থাকে না মুভির মধ্যে, ননসেন্স টাইপের মুভি হয়। তো স্টোরি লাইনটা খুব ভালো। বাংলা মুভি আমি খুব একটা দেখি না, সবসময় ইংলিশ মুভি দেখি। তো স্টোরি লাইনটা অসাধারণ ছিল, ভালো লাগলো দেখে, হইচইয়ে দেখলাম। আর আমি একটা পঞ্চান্ন ইঞ্চি বড় টিভি কিনেছি, সেটার ব্যাপারে তোমাদের পরে বলবো। আর এখন হচ্ছে একটা প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। প্যাসেঞ্জারের এই ব্যাপারটা তোমাদের পরে বলছি, কারণ এখন আমি প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে একবার ফোন করে নিই। তো ফার্স্ট সকালে আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেল। যেমনটা তোমাদের বলছিলাম, আমি একটা বড় কিন্তু টিভি কিনেছি ধনতেরাসে। হ্যাঁ, ধনতেরাসে দুদিন আগে কিনেছি। অনেকে অনেক কিছু কেনে ধনতেরাসে, ঠিক আছে। বেশিরভাগ তো আমাদের বাঙালিরাও আজকাল ধনতেরাস পালন করে। সেখানে মানুষে কিনে হচ্ছে ঝাড়ু। হ্যাঁ ভাই, সোনা দানা কিনতে আমি খুব কম বাঙালিকে দেখি যে সোনা ফোনা কিনছে বা পিতল বা কাঁসার বাসন কাসন কিনছে। কেনে কি ঝাড়ু, কেন কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে। আর আমি যে টিভিটা কিনেছি পঞ্চান্ন ইঞ্চি গেমিং টিভি কিনেছি, ওয়ান টোয়েন্টি হার্টজ প্যানেলের, একটু কস্টলি টিভিটা, কিন্তু ভাই পিকচার কোয়ালিটি অসাধারণ। তো এটা বেশ ভালো, আমি এনজয় করছি লাস্ট কিছুদিন ধরে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে এর দিকে, মানে কি বলবো, এখন হচ্ছে আমি যাচ্ছি আরেকটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। সাত সকালবেলা একটা প্যাসেঞ্জারকে পিক আপ করে আনলাম, দুশো আশি টাকা ভাড়া পেলাম। হ্যাঁ, দুশো আশি টাকা ভাড়া পেলাম, ভাড়াটা সলিড পেয়েছি। এবং এই ভাড়াটিতে মানে যে প্যাসেঞ্জারকে আমি নিয়ে এলাম, সেই প্যাসেঞ্জারটি আমার খুব চেনাশোনা ছিল। হ্যাঁ, খুব চেনাশোনা ছিল। আমাকে বলছে, আরে সৌমেন তোমার গাড়ি পেয়েছি, আগে জানলে ইনড্রাইভে যেতাম না, তোমার এটা বেঁচে যেত কমিশনটা। ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এখন আবার আমি যাচ্ছি আরেক জায়গায় প্যাসেঞ্জারকে পিক আপ করতে। এই প্যাসেঞ্জারটির কাছ থেকে সম্ভবত আমি দুশো টাকা পেয়েছি তিন চার কিলোমিটার যাওয়ার জন্য। তো এই যে প্যাসেঞ্জারটির কাছে আমি যাচ্ছি, এই প্যাসেঞ্জারের পিক আপ অলমোস্ট প্রায় দেড় কিলোমিটার আমায় যেতে হচ্ছে, বুঝতে পারছো? দেড় কিলোমিটার সকাল সকাল খালি গাড়ি নিয়ে যাচ্ছি, কারণ আমি যেদিকটা এসেছি এদিকটা আসা আমি পছন্দ করি না। তবে সকালবেলায় অফিস টাইমে কিছু কিছু অফ সাইডেই যেতে হয়, গেলে পরে ভটভট করে আর্নিংটা হয়ে যায়। এমন একটা অফ সাইডের ভাড়া পেয়ে গেলাম, দেখা গেল সেখানে পাঁচশো টাকা ভাড়া। আর এক ট্রিপে যদি পাঁচশো পেয়ে যায় ভালো তো না? তো এইভাবেই চালিয়ে যাচ্ছি আর কি। তো চলো প্যাসেঞ্জারের কাছে যাই, গিয়ে তারপর নেক্সট ট্রিপে কথা বলছি। ততক্ষণ যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
আমি এখন যে জায়গাটাতে আছি এখানে আসা আমি একদমই পছন্দ করি না। হ্যাঁ, আমি এখন যে জায়গাটিতে আছি এখানে আসা আমি একদমই পছন্দ করি না। এর আগে আমি ভাই হরিদেবপুর বলে একটি ট্রিপ নিয়ে গেলাম, ঠিক আছে, গিয়ে প্যাসেঞ্জারকে নিয়ে এমন জায়গায় ফাঁসলাম, মানে তোমাদের কি বলবো, জাস্ট মাথা নষ্ট হয়ে গেল আমার। হ্যাঁ, জাস্ট মাথা নষ্ট হয়ে গেল। আমি কি করবো কি করবো ভেবে পাচ্ছিলাম না। তখনই আমি ভাবলাম যা হয়ে গেছে হয়ে গেছে, ওইটা নিয়ে ভেবে লাভ নেই, আমাকে এখান থেকে বেরোতে হবে। তো আমি ওখান থেকে বেরোলাম, বেরিয়ে মানে ওখান থেকে কন্টিনিউ ট্রিপ পেয়েছি, এরকম না যে ট্রিপ পাইনি, ট্রিপ কন্টিনিউয়াসলি পেয়েছি। কিন্তু সত্যি কথা বলতে একটারও অ্যামাউন্ট ভালো ছিল না। তো অ্যাট লাস্টে একটা ট্রিপ নিলাম, যেখানে নিয়ে এলাম হচ্ছে সাত আট, হ্যাঁ সাত আট কিলোমিটারের মতো নিয়ে গেছি, ভাড়া পেলাম হচ্ছে তিনশো টাকা। তো হিউজ প্রফিটেবল ট্রিপ। তারপরে আমি যেখানে নিয়ে গেছিলাম সেটাও একটা অফসাইড, সেখানে গিয়ে চল্লিশ মিনিট বসলাম। বসার পরে আমি একটা ট্রিপ কমপ্লিট করলাম একশো সত্তর টাকায় পাঁচ কিলোমিটার। তো পাঁচ কিলোমিটার একশো সত্তর টাকা মানে তোমরা বুঝতে পারছো, যথেষ্ট ভালো ট্রিপ করেছি। করার পরে এখন আবার যেখানে আছি এটা একটা মুসলিম এরিয়া, আর হচ্ছে এই এরিয়াটা অত্যাধিক অত্যাধিক খাতরনাক, হ্যাঁ জাস্ট ডেঞ্জারাস এরিয়া। আর এই এরিয়াতে আবার হাইড্রেনের কাজ চলছে, তো হাইড্রেনের কাজ চলার জন্য না এখান থেকে বুকিং নেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো ভেবেছিলাম ক্যান্সেল করে দেবো প্যাসেঞ্জারটিকে, তো প্যাসেঞ্জারটা দেখি কনস্ট্যান্ট মেসেজ করছে দাদা আসুন দাদা আসুন। আমি বললাম থাক চলেই যায়, ক্যান্সেল ক্যান্সেল করার দরকার নেই, কী করবো ক্যান্সেল করে। তাছাড়া যেরকম একটা লোকেশানে ফেসে আছি, আমাকে এখান থেকে বেরোতে গেলে এক কিলোমিটার দেড় কিলোমিটার তেল খোয়াতেই হবে। তো অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারটা আটশো মিটারের মধ্যে ছিল, কিন্তু আটশো মিটার যেতে টাইম দেখাচ্ছিল আট মিনিট, বুঝতে পারছো, আটশো মিটার যেতে আট মিনিট টাইম। যার কারণে আমি চিন্তা ভাবনা করে দেখলাম আটশো মিটার যেতে আট মিনিট টাইম, তো আমি আরেকটা অন্য রুট ধরলাম, ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার যাচ্ছি, যেন তাড়াতাড়ি পৌঁছে যায় আর কি প্যাসেঞ্জারের কাছে। যেখানে হাইডেন যেটা যতদূর হচ্ছে সেই রাস্তাটা মোটামুটি আমি অ্যানালাইজ করে নিয়েছি ম্যাপের মধ্যে, করে তার যতদূর কাজ হচ্ছে সেটা পার করেই উঠবো আর কি। তো যার কারণে একটু তেল বেশি পুড়িয়ে প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি। আর এখন যে ভাড়াটি পেয়েছি পাঁচ কিলোমিটার রাস্তা নিয়ে যাবো একশো নব্বই টাকা, তো এটা একটা যথেষ্ট ভালো ভাড়া। আমি একটু আগে একটা ট্রিপ করলাম, হ্যাঁ অনেকক্ষণ ধরে বসে বসে একজন স্ক্যামারের পাল্লায় পড়েছিলাম। একজন স্ক্যামার বলতে গেলে আমি ভাত খাওয়ার জন্য এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছি, সেখানে এক ভদ্রলোক আসে, মানে আমার থেকে ছোটো আর কি, মানে একটা ইয়াং জেনারেশন আসে, বলে একটা বুড়ো দাদুর খুব শরীর খারাপ, ওনাকে নিয়ে হসপিটালে যেতে হবে। আমি যাচ্ছিলাম, তো পাশ দিয়ে ওখানকারই লোক একজন আমাকে চোখ মেরে বলে দিল যেও না, গেলে ফেসে যাবে। তো আমি ওনার কথা শুনে না গিয়ে আমি অন্য জায়গায় চলে গেলাম, কিছুটা এক কিলোমিটার দূরে গিয়ে দাঁড়ালাম এবং তারপরে আমি ওখানে ভাত টাত খেলাম, খেয়ে টেয়ে একটা ট্রিপ নিয়ে এলাম চার কিলোমিটারে একশো চল্লিশ টাকা। হ্যাঁ চার কিলোমিটারে একশো চল্লিশ টাকা। তো আমি বলবো চার কিলোমিটারে একশো চল্লিশ টাকা খুব একটা খারাপ ভাড়া না, যথেষ্ট ভালো ভাড়া। কিন্তু প্রত্যেক দিন দুপুরবেলায় না ভাড়ার অ্যামাউন্ট কমে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেক দিন দুপুরবেলায় ভাড়ার অ্যামাউন্ট কমে যাচ্ছে, যার কারণে আমার গাড়ি চালাতে ইচ্ছে হচ্ছে না, বুঝতে পারছো? প্রত্যেকদিন দুপুরে ভাড়ার অ্যামাউন্ট কমে যাচ্ছে, যার কারণে গাড়ি চালানোর যে এনার্জি লেভেলটা সেটা অনেক কমে যাচ্ছে। প্রত্যেক দিন দুপুর হলে আমি দুপুর আড়াইটে নাগাদ তিনটে নাগাদ বাড়ি চলে যাচ্ছি, আর নয়তো সাড়ে বারোটা একটা নাগাদ বাড়ি চলে যাচ্ছি। তো আজকের না বসে বসে এখন ঝিমাচ্ছিলাম গাড়ির ভেতরে। আর তোমরা সকলেই জানো আমার ফ্যান সেট আপ করা আছে গাড়িতে, খুব সুন্দর ফ্যান। তো সেটা নিয়েই আমি একদম আরামসে বসে আর কি হাওয়া টাওয়া খাচ্ছিলাম আর হালকা হালকা ঝিমাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম। তো তারপরে আমি ঝিমানো ঘুমানো শেষ হতে হতে ঘুমের ঘরে একটা বুকিং দেখলাম, খুব ভালো অ্যামাউন্ট, দেখি চার পাঁচ কিলোমিটার যাবে দুশো আশি টাকা দিয়ে গেছে। না কী ব্যাপার হলো, এতক্ষণ ধরে ভাড়া পাচ্ছিলাম না ঠিকঠাক, যার কারণে আমি ঘুমিয়ে পড়লাম। আর এই ব্যক্তি সাত মিনিট ধরে ওয়েট করছে গাড়ির জন্য। তো ভাড়াটিতে আমি রিকোয়েস্ট পাঠালাম, অ্যাকসেপ্ট করে নিল সঙ্গে সঙ্গে প্যাসেঞ্জার, এবং অ্যাকসেপ্ট করার পরে আমি ওনার এখন কাছেই যাচ্ছি। উনি আমাকে বললো, দাদা একটু দাঁড়াতে হবে, বাড়ির সামনে এসে বয়স্ক মানুষ আছে। আমি বললাম ঠিক আছে ভাই, ছ কিলোমিটারে দুশো আশি টাকা দিচ্ছে, একটু কেন অনেক বেশি দাঁড়িয়ে যাবো, ঠিক আছে। তো যথেষ্ট একটা ভালো ভাড়া পেয়ে গেছি। যাই ট্রিপটা করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে। তবে দুপুরে ব্যবসা অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, একটুখানি গ্যারেন্টি। আর গত এক সপ্তাহের ওপর হয়ে গেছে, আমি আগের সপ্তাহেও আগের সপ্তাহে আমি হাইয়েস্ট চালিয়েছি দুপুর তিনটে সাড়ে তিনটে বা আড়াইটে এরকম অবধি, এর থেকে বেশি আমি চালাইনি। আর এই সপ্তাহ তো কালকে সবে শুরু হয়েছিল, কালকে সাড়ে বারোটার সময় বাড়ি চলে গেছিলাম। সেদিক দিয়ে দেখতে গেলে অনেক কম গাড়ি চালাচ্ছি আমি এখন, কিন্তু আর্নিং ঠিকঠাক হচ্ছে। আমি এখন চলে এলাম বাড়িতে, হ্যাঁ বাড়ির কাছে চলে এসেছি। অ্যাকচুয়ালি লাস্ট ট্রিপে তোমাদের যেমন যেমন বললাম যে ছ কিলোমিটার হবে দুশো একাশি টাকা দেখাচ্ছে, তো ভাই এটা ছ কিলোমিটারও ছিল না, প্যাসেঞ্জার দিয়েছে ছ কিলোমিটারের লোকেশন, কিন্তু প্যাসেঞ্জার গেছে ক কিলোমিটার জানো? চার কিলোমিটার। চার কিলোমিটার দুশো একাশি টাকা। আমি না অবাক হয়ে গেলাম ভাই, চার কিলোমিটার দুশো একাশি টাকা কে দেয়? চার কিলোমিটার দুশো একাশি টাকা পেয়ে ভীষণ লাভ করলাম। এবং তারপরে আমি দু কিলোমিটার গেলাম একটা পিক আপ করার জন্য। প্যাসেঞ্জার বলছে দাদা দু আড়াই কিলোমিটার আপনি খালি গাড়ি নিয়ে আসবেন? আমি মনে মনে ভাবছি ভাই আগের ট্রিপে তো আমি যা লাভ করেছি তো সেই অনুযায়ী এটা কিছুই না, তো সেই অনুযায়ী মানে কি বলবো করতেই পারি। আগের ট্রিপে আমি যা লাভ করেছি না, মানে সেই লাভে আমি যদি দেড় কিলোমিটার বেশিও যাই কোনো কাস্টমারের কাছে তো কোনো যায় আসে না। তবে লাস্ট ট্রিপটাতে দশ টাকা কম ছিল ভাড়া, হ্যাঁ দশ টাকা কম ছিল, তাও আমি চলে গেলাম। এই কারণেই চলে গেলাম, কারণ আমি জানতাম যে দশ টাকা কম থাকলেও এখান থেকে আমি বাড়ি যেতে পারবো। হ্যাঁ এখান থেকে আমি বাড়ি যেতে পারবো, কারণ আমি এখন যেই জায়গাটিতে আছি না সেটা হচ্ছে খুবই ভালো জায়গা, মানে আমার বাড়ির কাছে আছি, ওই জন্য আরও বেশি ভালো জায়গা, বুঝতে পারছো? তো এখন সময় হয়ে গেছে চারটে কুড়ি, হ্যাঁ চারটে কুড়ি হয়ে গেছে। একটা প্যাসেঞ্জার পিক আপ করলাম টালিগঞ্জের মোড় থেকে, আর ওনার ভাড়া ছ কিলোমিটারের মতো রাস্তা ছিল, ছ কিলোমিটার সাড়ে ছ কিলোমিটার রাস্তা ছিল। তো মোটামুটি দুশো টাকা ভাড়া হওয়া উচিত, সেখানে পেয়েছি হচ্ছে একশো সত্তর টাকা। তো তিরিশ টাকা আমার লস হয়েছে এই ট্রিপটাতে, কিন্তু তার বদলে আমি বাড়ি চলে গেলাম। নর্মালি যদি আমি দু তিন কিলোমিটার চার কিলোমিটার এটা দেখো চার পাঁচ কিলোমিটার দিনের শেষে খালি গাড়ি নিয়ে বাড়ি আসতে হয়, বাড়ি যদি যাওয়ার থাকে। তো সেখানে আমি ট্রিপ পেয়ে গেলাম বাড়ির দিকে, তিরিশ টাকা কম ভাড়া। বললাম তিরিশ টাকা স্যাক্রিফাইস করে যদি বাড়িতে চলে যেতে পারি সেটা তো ভালোই না। আমাকে এখানে মোটামুটি সাত আটশো মিটার যেতে হচ্ছে, এক কিলোমিটারও যেতে হচ্ছে না বাড়ির জন্য। সাত আটশো মিটার যাবো, সোজা বাড়ি ঢুকে যাবো। বুঝতে পারছো কি বললাম? সাত আটশো মিটার যাবো, সোজা বাড়ি ঢুকে যাবো। এই হচ্ছে এখনের কাজ। তাই ভাবলাম যাই, এই ট্রিপটা নিয়ে তো আমি বাড়িতেই চলে যাচ্ছি, এই ট্রিপে নিয়ে তো আমি আর অন্য কোথাও যাচ্ছি না। তো তিরিশ টাকা স্যাক্রিফাইস করা যেতেই পারে, কারণ আমি যদি তিন চার কিলোমিটারও খালি গাড়ি নিয়ে আসি তিরিশ টাকার বেশি তেল পুড়ে যাবে। তো এই ভেবে ওনাকে নিয়ে চলে এলাম বাড়িতে। তো আজকের আমি কত টাকা ইনকাম করলাম? আজকে আমি মোটামুটি ইনকাম করেছি, একটু আগে কত ছিল তো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা ব্যবসা করেছি। হ্যাঁ, আজকে আমি সতেরোশো টাকা ইনকাম করেছি এবং সতেরোশো টাকাটা আমার নেট ইনকাম। আর তেল কত টাকা পড়েছে বলো তো? তেল পড়েছে হচ্ছে আশি, নব্বই, একশো তিরিশ, পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ, আর অ্যাভারেজ আরও দশ কিলোমিটার ধরে ষাট, তো তিনশো টাকা তেল পড়েছে ধরো, বুঝতে পারছো? তিনশো টাকার মতো তেল পড়েছে। কারণ আমার হচ্ছে এখানে গাড়িতে যা তেল ছিল একশো তিরিশ কিলোমিটার, সেখানে এইটটি ওয়ান কিলোমিটার আছে, তার মানে পঞ্চাশ কিলোমিটার এখানে গেছে। আর দশ কিলোমিটার আরও অ্যাভারেজ ধরে নিলাম, খালি গাড়ি নিয়ে প্যাসেঞ্জারের কাছে গেছি, তো পঞ্চাশ দশ ষাট, ষাট কিলোমিটার, ও ষাট কিলোমিটার তো তিনশো টাকা কোথায় পড়লো তাহলে? আরও বেশি পড়েছে, চারশো টাকা তেল পড়েছে। ঠিক আছে, চল চারশো টাকা তেল পড়েছে, চারশো টাকা তেল পড়েছে মানে হচ্ছে সতেরো চারে একুশশো, একুশশো টাকার ব্যবসা করেছি। আর কোম্পানিকে ধরো দুশো টাকা দিয়েছি, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকার মতন টোটাল ব্যবসা। মানে গ্রোস ইনকাম কিন্তু আমি তোমাদের বলি না, আমি প্রত্যেকবারই কিন্তু তোমাদেরকে না আমার নেট ইনকাম বলি যে আমার নেট ইনকাম কত হয়েছে। আমার নেট ইনকাম যেটা হয় আমি তো তোমাদেরকে না সেটাই বলি যে আজ সতেরোশো কামালাম, সতেরোশো কামালাম মানে সতেরোশো সতেরোশো টাকাটা হচ্ছে নেট, তেল ফেল বাদ দিয়ে, কোম্পানি কমিশন বাদ দিয়ে, তো নেট ইনকাম হচ্ছে সতেরোশো টাকা করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। বেশ ভালো একটা টাইমে বাড়ি চলে এসেছি, সাড়ে চারটে বাজে বাড়ি ঢুকে যাচ্ছি। আরামসে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট টেস্ট নিয়ে গেম টেমও খেলতে পারবো, সিনেমা দেখতে পারবো। লাই এবার হচ্ছে এনজয় করার সময় চলে এসেছি। সকাল থেকে সারাদিন খেটেছি, এবার হচ্ছে লাইফটাকে এনজয় করবো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।